ईद उल फितर मुबारक, ईद उल फितर मुबारक, सारे चमन को अहले वतन को ईद उल फितर मुबारक।
আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল আজহা। আজকে আমরা বাবা এবং ছেলে ঈদগাহের দিকে রওনা হচ্ছি।
ईद उल फितर मुबारक, ईद उल फितर मुबारक, सारे चमन को अहले वतन को ईद उल फितर मुबारक।
7:30টার সময় ঈদুল ফিতরের নামাজ শুরু হবে। তাড়াতাড়ি জামাত আদায় করবো। আজকে আমরা ঈদগাহের দিকে রওনা হচ্ছি।
खुशियों का दिन है आया, मुस्कान साथ लाया, इस दिन की रौनकों से हर चेहरा झिलमिलाया।
আচ্ছা, দেখে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে সোনা, এদিক দিয়ে।
खुशियों का दिन है आया, मुस्कान साथ लाया, इस दिन की रौनकों से हर चेहरा झिलमिलाया, हर चेहरा झिलमिलाया, हर चेहरा झिलमिलाया, हर चेहरा झिलमिलाया, हर चेहरा झिलमिलाया।
আগাও আগাও আগাও, ওদিক যাও, সুন্দর জায়গাতে যাও, সুন্দর জায়গাতে যাও। ধরো, আগাও আগাও আগাও, যাও যাও যাও।
हो सबको ये खुशी का हर एक पहर मुबारक, सारे चमन को अहले वतन को ईद उल फितर मुबारक। ईद उल फितर मुबारक, ईद उल फितर मुबारक, सारे चमन को अहले वतन को ईद उल फितर मुबारक।
আল্লাহ রব্বানা সবাইকে জানেন না। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে এই মহামহিমান্বিত পবিত্র ঈদুল ফিতর আমরা উদযাপন করছি এবং এই ঈদগাহে এসে উপস্থিত হয়েছি।
आंगन महक रहा है, हर दिल चहक रहा है, खुशियों का है ये आलम, लहजा लहक रहा है।
সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত দরুদ শান্তি অবতীর্ণ হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমরা এই ঈদগাহে এসেছি আমরা পুরস্কার নেওয়ার জন্য।
आंगन महक रहा है, हर दिल चहक रहा है, खुशियों का है ये आलम, लहजा लहक रहा है, लहजा लहक रहा है, लहजा लहक रहा है, लहजा लहक रहा है, लहजा लहक रहा है।
আমরা ঈদগাহে এসেছি আজকের এই ফলাফল, আমরা একটি মাস ধরে যে পরীক্ষা দিলাম, এই পরীক্ষার ফলাফল নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। কারা এসেছি? যারা আমরা পরীক্ষা দিয়েছি। কি পরীক্ষা? একটি মাস আল্লাহ পাক তিনি আজান দিলেন এশারে মসজিদে নববী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নববীর ইমাম, আর সেই মসজিদে নববীর মুয়াজ্জিন হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এশারের আজান শেষে, নামাজ শেষে সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের আজান শুদ্ধ হচ্ছে না, চেহারা দেখতে ভালো না, আজানের বাক্যগুলা সঠিক উচ্চারণ হচ্ছে না, নতুন মুয়াজ্জিন নিয়োগ করা হোক, সুললিত কণ্ঠে কোকিল কণ্ঠে আজান দিবেন, সেই ধরনের একজন মুয়াজ্জিন নিয়োগ করা হোক। সমস্ত সাহাবা, সিংহভাগ সাহাবা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিযোগ করলেন। আল্লাহ রাসূল সাহাবাদের পরামর্শ নিয়ে হযরত বেলালকে বললেন, বেলাল, তোমার আজানের সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে না, দাঁতগুলো তোমার এলোমেলো, তোমার চেহারার অভিযোগ, তোমার দেখতে ভালো না। সাহাবায়ে কেরাম অভিযোগ করছে, তুমি সামনে এই ফজরের নামাজে আর আজান দিতে তুমি আসবে না, আমরা নতুন মুয়াজ্জিন নিয়োগ দেব। আল্লাহ রসুল যখন হযরতে বেলালকে বললেন, বেলাল বাড়ি চলে গেলেন এবং নতুন নিয়োগ দিলেন মুয়াজ্জিন সাহেব আল্লাহ রসুল। হযরতে বেলাল বাড়ি গিয়ে গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজে সেজদাতে পড়ে গিয়ে হযরতে বেলাল আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ও আল্লাহ, আমার শরীর, আমার চেহারা, এটি তো তুমি তৈরি করেছো, তুমি সৃষ্টি করেছো, আমার তো কোনো দোষ নেই। রব্বুল আলামিন, তোমার সৃষ্টির জন্য তোমার বান্দারা ভুল ধরতেছে, আমার কোনো দোষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন, আমার দাঁতগুলো এলোমেলো, আমার চেহারা দেখতে খারাপ, আমি কিনা গোলাম, আমার দেখতে ভালো না, আজান শুদ্ধ হচ্ছে না, তোমার সৃষ্টির ভুল তোমার বান্দারা ধরছে, তোমার কাছে দরখাস্ত করলাম, তোমার কাছে কেস করলাম, আপিল করলাম। হযরত বেলাল কান্না করতে করতে আল্লাহর কাছে যখন বিচার দিলেন, ফজরের আজান দিয়েছেন, নতুন মুয়াজ্জিন সুললিত কোকিল কণ্ঠে আজান দিয়েছেন, আর ফজর হচ্ছে না। আল্লাহ রাসূল সহ বড় বড় সাহাবায়ে কেরাম প্রথম কাতারে মসজিদে নববীতে বসে আছেন, কিন্তু ফজর হচ্ছে না, সুবহে সাদেক হচ্ছে না। কি ব্যাপার? সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম আসলেন আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি পৃথিবীতে ফজরের আজান হয়নি? আল্লাহ রাসূল বললেন, কেন? নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়েছি, সুললিত কোকিল কণ্ঠে আজকে ফজরের আজান হয়েছে। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরশে আজিমে হযরতে বেলালের আজান শুনে আমরা ফজরের নামাজ আদায় করি, আল্লাহকে সিজদা করি, আজকে তো আরশে আজিমে কোনো আজানের শব্দ যায় নাই। সুবহানাল্লাহ, চিন্তা করেছেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি নতুন ভাবে হযরত বেলালের কণ্ঠে যদি আজান না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, পৃথিবীতে আজকে আর সকাল হবে না। আল্লাহু আকবার, চিন্তা করেছেন? কি কিনা গোলাপ, দেখতে কুৎসিত, হাড়ির কালির চেয়ে কালো, দাঁতগুলো এলোমেলো, জিহ্বার সমস্যা, চুলগুলো উস্কো খুস্কো, অথচ আল্লাহর সাথে কি সম্পর্ক?
বেলালের কথা বলছে, বেলাল বলছে না,
সম্মানিত উপস্থিতি, আজকে ঈদ, আমরা সাধারণত বলি খুশির দিন।
এই যে একটা বেলাল।
খুশি কাদের জন্য? যারা আমরা আজকে এখানে পুরস্কার নিতে আসবো, অর্থাৎ আমরা পুরস্কার নিতে এসেছি। আমরা চিন্তা করি কি, একটু চিন্তা করি যে আমরা পুরস্কার পাওয়ার যোগ্য কিনা, পুরস্কার পাওয়ার যোগ্য কিনা। হাদিস শরীফে এসেছে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন তিনি খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের মালিক, প্রেসিডেন্ট, তিনি ঈদের নামাজে নামাজ পরিচালনা করবেন, অথচ তিনি ঈদগাহে নাই। বড় বড় সাহাবায়ে কেরাম চলে গেলেন তার বাসায়। বাসায় গিয়ে বললেন, ও ওমর, ও খলিফাতুল মুসলিমিন, চালা শব্দ নাই। ঘরের মধ্যে গিয়ে দেখেন যে তিনি কান্নাকাটি করতেছেন, চোখের পানি ডুকরে ডুকরে কাঁদতেছেন। বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি দেরি করতেছেন কেন? ঈদগাহে সকল মানুষ, সকল ধর্মপ্রাণ মুসলমান ঈদগাহে আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনাকে ইমামতি করতে হবে, আপনি কেন দেরি করতেছেন, বেরোচ্ছেন না কেন, কি হয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবা, আমার সাথীরা শোনো, তোমরা আনন্দ করার জন্য ঈদগাহে এসেছো, তোমরা নতুন নতুন পোশাক পরে এসেছো, আতর সুগন্ধি লাগিয়ে এসেছো, তোমরা আনন্দ করতেছো, কিন্তু আমি কি জন্য ঈদগাহে যাচ্ছি না শোনো। আল্লাহ পাক একটি মাস সারা মাস রোজা রাখার পরে আল্লাহ পাক যে পরীক্ষা নিয়েছে, আমার রোজাগুলো কবুল হলো কিনা, আমার সমস্ত গুনাহ খাতা মাফ হলো কিনা আমি জানি না। আমি যদি জানতাম আল্লাহ পাক আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে, তাহলে তো আমিও তোমাদের মতো আনন্দ করতাম। আমি তো জানি না আমার গুনাহ খাতা মাফ হয়েছে কিনা, এই জন্য আমি এই ঘরের ভিতরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমার গুনাহগুলো মাফ করতেছি। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেছেন অর্ধ জাহানের খলিফা আশারায়ে মুবাশশিরা, যাকে দুনিয়াতে জান্নাতি হিসেবে ঘোষণা করা হয়েছে, অথচ বাড়ির মধ্যে কেঁদে কেঁদে তিনি আল্লাহর কাছে কাঁদতেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট, তার স্ত্রী বিবিজান বলতেছেন, ওগো স্বামী, আজকে পবিত্র ঈদের দিন, আজকে তোমার ছেলে মেয়েদের নতুন পোশাক তৈরি হয়নি, নতুন পোশাক কিনে দেওয়া হয়নি। আজকে ঈদের দিন ঈদগাহে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েগুলো নতুন নতুন জামা কাপড় পরে বাবার হাত ধরে আঙুল ধরে ঈদগাহে যাচ্ছে, আনন্দ করতেছে। অথচ তুমি দেশের অর্ধ জাহানের প্রেসিডেন্ট, তোমার ছেলে মেয়েগুলো এখন পর্যন্ত এই ঈদের দিনে ঈদের আগা মুহূর্তে নতুন পোশাক দেওয়া হয়নি, নতুন পোশাকের ব্যবস্থা করো।
ঝোলা পড়ে যেতে হবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো বিবি, একটি মাস চাকরি করার পরে একটি মাসে যে আমি বেতন পাই, সেই বেতন দিয়ে কোন রকমে।